কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফাউলাই কাহমুল হাদুন তারা হলো সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোন ল মাইক্রামের মত অবশ্য অন্য মাইক্রাম বলেছেন সর্ব হস্তমৈথন করা কি হারাম এই জন্য ববাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা প্রবাসে যারা আছেন যারা বেচলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা যায় আছে নাকি না জায়েজ কোরআনে কারিমে আল্লাহ সুবহান تعالی বলেছেন والذين هم لفروجهم حافظون الا على ازواجهم او ما ملكت ايمانهم فانهم غير ملومين ومن ابتغى وراء ذلك فاولئك তিনটি আয়াত আল্লাহ বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মমেন ফামানি আলী আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফা উল্লাইকুল তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদার নাম ইটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি নৃপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোন মত অবশ্য অন্য ল বলেছেন সর্ব অবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা প্রবাসী যারা আছেন যারা বেচনের জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনে কারিমে আল্লাহ সুবহান تعالی বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজহিম হাফিজুন ইল্লা আলা আযওয়াজহিম আও মালাকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া মান ইবতাগা ওয়ারা আযালিকা fa ulai kahumul aalim তিনটি আয়াত আল্লাহ তালা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মমেন তারা সার্থক মহমেন ফাম আল্লাহ বলেন এরপরে তৃতীয় যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন তারা হলো সীমালঙ্ঘনকারী একটা হলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদার নাম ইটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোনোলামা এখকলামের মত অবশ্য অন্যুলামা এখকরাম বলেছেন সর্ব অবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা